অসহায় মানুষের সেবা করার জন্য রোগী চিকিৎসা কেন্দ্র বিদ্যালয়ের পাশাপাশি বিভিন্ন জনমুখী কর্মসূচি করেন জয় হিন্দ বাহিনীর সাধারণ সম্পাদক। একাধারে রাজনৈতিক ব্যক্তিত্ব, অন্যদিকে সেবার কাজে প্রতিনিয়ত করে চলেছেন তার মায়ের এবং পরিবারের ভালোবাসায় সাধারণ মানুষের জন্য কাজ। অবৈতনিকভাবে তিনি গড়ে তুলেছেন রোগী চিকিৎসা কেন্দ্র বিদ্যালয় এবং এর পাশাপাশি বিভিন্ন জনমুখী কাজ। সেরকম আমাদের মুখোমুখি যে ব্যক্তিত্বের সাথে আমরা কথা বলতে যাচ্ছি তিনি আর কেউ নন, তিনি হাওড়া জেলা জয় হিন্দ বাহিনীর সাধারণ সম্পাদক বাবলু সান্থালিয়া। একসময় এই মানুষটি পারিবারিক ব্যবসার সূত্রে কাজে মনোনিবেশ করেছিলেন, তবে মাননীয় মুখ্যমন্ত্রীর কাজ দেখে উদ্বুদ্ধ হয়ে এবং অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় তাই তিনি শুরু করেছিলেন তার রাজনৈতিক জীবন। আর সেখান থেকেই তার সামাজিক সেবামূলক কাজ আরও বাড়তে থাকে হাওড়া জেলা সহ দেশের বিভিন্ন প্রান্তে।
প্লেয়ার এশিয়ান টিমেও খেলেছেন, ভারতীয় দলকে প্রতিনিধিত্ব করেছেন। দুই দলকে অনুরোধ করবো, আপনারা প্রস্তুত থাকুন, আমাদের চূড়ান্ত পর্বের খেলা এক্ষুনি শুরু হবে।
আমরা দুটো টিমকে মাঠে ডেকে নিচ্ছি, টাইগার স্পোর্টিং ক্লাব এবং বসন্ত মিলনীকে। আমরা শুরু করব ফাইনাল খেলা। যেহেতু সময় অনেক চলে গেছে আমাদের থেকে, আমরা শুরু করছি আমাদের ফাইনাল খেলা। ফানুস ছাড়লেন মাননীয় শ্রী প্রসূন ব্যানার্জি মহাশয়। দুটো টিমকে ক্লাব এবং বসন্ত মিলনীকে মাঠে নামার জন্য অনুরোধ করছি, চলে আসুন। আমরা আর দেরি করব না, আর বিলম্ব করব না, এবার শুরু করব আমাদের সেই ফাইনাল খেলা, যার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি।
বিবেক আশা আপনার একটি প্রতিষ্ঠান, যেখানে আপনি প্রেসিডেন্ট হিসাবে নিজেকে কতখানি সার্থক মনে করছেন?
ভালো, এটা তো কি আছে, আমার কিছু আত্মীয় আছে, কিছু ফ্রেন্ড সার্কেল আছে, তাদের আমি কমিটিতে নিতে চেষ্টা করলাম। তারা ডোনার হলো, সব জিনিস অ্যাক্টিভ হয়, তারা একটু মিডিয়া দিয়ে একটু অ্যাভয়েড করে। আর কিছু লোকরা এলো আমার কাছে কি ভাই আমার জেলায় নাও, ব্লকে নাও। আমি বললাম, দেখ, খালি বললে তো পোস্ট দিয়ে তুমি এই পোস্টটাকে দিয়ে কি চার জায়গায় তুমি কালেকশন করে বেড়াবে, সেটা আমাদের উদ্দেশ্য নেই। আমরা তাকে বললাম, ভাই তোমরা নন পোর্টফোলিও নিয়ে এখন বছর দু বছর খাটো, তাহলে তোমার ঠিক পোর্টফোলিও দেওয়া হবে। এখন আমাদের আপাতত বিবেক আশার আমার সঙ্গে 40-50 জন কানেক্টেড আছে। আমি আপাতত তাদের পোর্টফোলিও দিইনি, কিন্তু তারা একদম অ্যাক্টিভ মেম্বার। আমি বলছি দেখো, কাজ করার মনোভাব হলে আপনার পোর্টফোলিও লাগে না, আজ নাহলে কাল কমিটি করবো। আমার আপাতত পোর্টফোলিওর জন্য অসুবিধা হচ্ছে না, যেহেতু আমার নিজের টিম আছে, নিজে অনেক স্টাফ আছে, সন্তোষী আমায় ব্যাকিং করে দেয়, আবার আমার পোর্টফোলিও আছে, আবার বন্ধু বান্ধব আছে, ফ্রেন্ড আছে, অসুবিধা হয় না। কাজ করার মনোভাব হলে মানুষ যদি আপনাকে ভরসা করতে পারে, বিশ্বাস করতে পারবে, যে কোনো কাজ আপনি করতে পারবেন।
স্যার, একদম শেষ প্রশ্নে আসি আমি। 2026-এর নির্বাচনকে নিয়ে কতটা প্রস্তুত হাওড়া জেলা আপনার দিক থেকে?
দেখুন, আমি জানি না, হাওড়ায় অনেক নেতাদের মুখে শুনি আমরা হলে এত টিকিট হবে, সিট হবে, অত হবে, না হলে হবে না। বাস্তবে এটা লোক ভোট মমতা দিকে দেখে দেয়, মমতাদি প্রকল্পকে দেখে দেয়। হাওড়ায় অপোজিশন বলে কিচ্ছু নেই, জিরো বাটা জিরো। এখনও যদি সব নেতাদেরও বার করে দেওয়া হাওড়া, আমাকেও বার করে দেওয়া হয়, তাও 100 100 সিট টিএমসি পাবে। কেন লোক এখন দিদিকে দেখে ভোট দেয়, তার প্রকল্প দেখে। অপোজিশন বলে কিছু নেই, তাদের অ্যাক্টিভিটি কিছু নেই, খালি 5 বছরে ভোটের সময় এসে বড় বড় বক্কেল করলে।
294-এর কতটা আশা?
দেখুন, 294 তো সম্ভব নয়, কিন্তু আমি আশা করি যত কমই হোক 250 তো যাবেই। কেন কি আগে চেয়ে বিজেপি বা অপোজিশন বিশাল উইক হয়েছে। সারা 5 বছর আপনি মানুষের কাছে দাঁড়াবেন না, একটা পুলিশকে ঘিরে বা একটা মিলিটারিকে ঘিরে বা একটা মিডিয়া ঘরে বসে বা একটা টিভিতে বসে। দেখুন, মমতাদিকে লোক এমনি আনেনি টিএমসি, এতদিন টিএমসি শাসন মানে বিজেপি সিপিএম শাসন ফেলে। মমতাদি কত মার খেয়েছে, কতদিন রাস্তায় মাসকে মাস পড়ে রয়েছে, কত মানে উনি মানে না বিনা ফুড খেয়ে কিছু খেয়ে পড়ে রয়েছিল, কতবার জেল গেছে। ওই দেখে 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 মানুষ তখন রিলেট করতে আরম্ভ করে কি না, এই দেখো আমার জন্যে খাটছে, কে কার জন্যে মার খায়, জেল খাটে। এদের বুঝতে হবে, অপোজিশন তখনই তৈরি হবে, এদের কেস ভয়ে হাঁটাতে হবে, রাস্তায় পড়ে থাকতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে, মার খেতে হবে, জেলে যেতে হবে, ওর মধ্যে 200-500 লোক মরলে মরবে, তাহলেই মানুষ ভোট দেবে। আপনি একটা মিডিয়াতে দাঁড়িয়ে বড় বড় বক্কেল করে দিলে মেসি করে মিলিটারি ঘিরে থাকবে, মানুষ অত বোকা না। আমার মনে হয় না আগামী 10 বছর এখন মমতাদির কোনো আলটারনেটিভ বেঙ্গলে আপাতত আছে।
স্যার, একটু ভিডিও রেকর্ডিংয়ের সাথে আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম কুঞ্জবিহারী সান্তালিয়া, এমনি ডাকনাম বাবলু সান্তালিয়া। আমি জয়েন্ট বাহিনী জেলা কমিটিতে আছি, আমি বিবেক আশার হাওড়া প্রেসিডেন্ট আছি, আমি হিউম্যান রাইটস একটা বেঙ্গলের বড় পোস্টে আছি। আবার আমি আমাদের যে ঠাকুরমার নামে মিসিং সান্তালিয়া, তার ইন্ডিয়ার গভর্নিং বডিতে রয়েছি। আমার মিসেস সন্তোষ সান্তালিয়া, সে খুব অ্যাক্টিভ মেম্বার মহিলা, সে এখন একটা হাওড়া বড় মুখ। আপাতত আমরা 70খানা ক্লাবের একটা ফেস আছি, আবার আপাতত 20-30খানা ক্লাব আমাদেরকে জয়েন করার চেষ্টা করছে। দেখা যাক, যদি সময় কুলোয় অবশ্যই জয়েন হবে।
Thank you.